সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো আজকের হাটে কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন বাছুর আমদানি হয়েছে। আমরা সেই বাছুরগুলোর তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে এখানে কিন্তু একটা বাচ্চার দাম দর চলছে, এই যে এইটার দাম দর এখানে চলছে। দেখি এখানে দাম দর করছে, আমরা কিন্তু তথ্যটা নিব। কত বলছে ভাই? এ ভাই একটু কত বললেন দাম বাচ্চাটা?
40 কইছি ভাই।
40। আর চাচা কত চাইছে?
60।
60 চাইছে। পোষার জন্য কিনবেন?
হ্যাঁ, পালার জন্য।
পোষার জন্য কিনবেন। আচ্ছা একটু দেখি। এই যে এই বাচ্চাটা, এটা কিন্তু 40 বলছে আর 60 চাইছে। এই বাচ্চাটা বেশ সুন্দর, এটা কিন্তু অনেকে দেখছে, পছন্দ করছে। যান যান। আসসালামু আলাইকুম। দুইটা কি জোড়া নাকি? জোড়া। ওইটাও কি ফ্রিজিয়ান? বলে কি এটাও ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ান। তো কেমন দাম রাখছেন জোড়াটার?
ওরা দাম চাইলে তো 1,60,000 চাবো, ওগুলো চাই লাভ নাই।
লাভ নাই,
45,000 দাম।
1,45,000। আর হাটে কত বলছে?
লোকে বলে তো 20 ভাঙতে, কেউ 20 বলে।
20 বলে। কেমন আপনাদের টার্গেট?
আমাদের টার্গেট 25 হলে দিয়ে দেবো।
25। এই জোড়াটা কিন্তু 1,25,000 টার্গেট। দুইটাই ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, তবে আনুমানিক বয়স 6 মাস প্লাস হবে দুইটাই। আসসালামু আলাইকুম। এই গরুটা আপনার? কত দাম চাইছেন? 75 চাওয়া। আর কত বলে হাটে? 60-62 টাকা। এই যে এটা কানটা দেখেন কি সুন্দর গোলাকার কান, প্লাস লেজটাও কিন্তু হাঁটুর উপরে। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাচ্চা কি একটাই নিয়েছেন? কেন গরু কি কম? গ্রামগঞ্জে কিন্তু এখন গরু কম তুলনামূলক, তাই আমদানি কম। তো এটা কত চাইছেন দাম? 90। আর হাটে কত কয়?
75।
75 কয়। এটা 75 কয়, দিবেন না। আর কত বিক্রির দাম? 80 পার। 80 পার বিক্রি এই বকনাটা। কৃষকের আনন্দ, কৃষকের আনন্দ। এটা 80 পার বিক্রি। তারপরে এই যে এইটা দেখছেন, এটা কিন্তু একবারে 100 ফ্রিজিয়ান বলা যায়, 100 ফ্রিজিয়ান বাচ্চা, বেশ সুন্দর। আমরা একটু সরাসরি দামটা শুনবো তার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকগুলোই বাচ্চা নিয়ে আসছেন আজকে, তো কে বাজারটা কেমন আজকে?
হ্যাঁ ভাই, বাজার কে মহত্ব বুঝলাম, এখন বাজারে তো নির্ধারিত বাজার দেখা
এখনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না কেমন? লোকজন তো আছে মোটামুটি আছে। এই প্রথম বাচ্চাটা কয় মাস বয়স হবে?
কত হবে? 8, 8.5 মাস।
8 মাস হবে। বেশ যত্ন করছে বাচ্চাগুলো। তো কত চাইছেন দাম?
দাম 105,
105। হাটে কত বলে?
80 পর্যন্ত কয়।
80 বলে। এটা কিন্তু 1,05,000 চাইছে, আর হাটে 80 পর্যন্ত দাম বলছে। দেখেন ভাইয়ের কাছে তিনটা বাছুর আছে, তিনটা কিন্তু একবারে কোয়ালিটি সম্পন্ন বাছুর। তো এটা কত হলে বিক্রি হবে?
95,
95। 95 বিক্রি। হাটে কিন্তু 80-85 দাম বলে। দ্বিতীয়টা, এটাও কিন্তু একবার কোয়ালিটি সম্পন্ন বাছুর। আমরা একটু দেখি, এই যে সবগুলোই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বেশ সুন্দর। আর মাঝখানেটা ভাই
95 ভাই,
95 চাওয়া, বিক্রির দাম
74 ভাঙে ভাই,
70 ভাঙে। কত হলে বিক্রি করবেন?
74 পার হলো।
70 পার বিক্রি। এটা 70 পার বিক্রি, 70 পার বিক্রি।
সমস্যা হ্যাঁ।
ভাই দেখি ভাই। আর এই শেষটা
60 62।
60 62। একবার বিক্রির দামটা বলে দেন তো।
66 হলে যাবে।
66 বিক্রি। এইটা এটা 66। দেখেন ভাই কিন্তু গরুগুলো নিয়ে বিপাক। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বাজারে?
বাজারে তো কেবল আসলো ভাই।
কেবল আসলেন, এখনো বাজারটা বুঝেন নাই ঠিকভাবে। তো গরু একটাই, একটাই গরু। কত দাম রাখছেন গরুটার?
আমার দাম তো চা দাম 42, 36, 35 পর্যন্ত,
42 চাওয়া। আর হাটে কত বলে?
35 থেকে 36 পর্যন্ত।
35-36। এইটা এটা কিন্তু 35-36 দাম বলে হাটে, আর 42 দাম চাইছে। এই যে এই পাশে এটার দাম দর চলছে। এটা বকনা বাচ্চা, তবে বয়সটা আনুমানিক খুব কম, 3 থেকে 3.5 মাস বয়স হতে পারে এটা। দেখি এইদিকে আলাপ চলছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আছে? গরু কটা নিয়েছেন?
হ্যাঁ ভাই, একটা।
একটাই গরু। কত দাম রাখছেন এটার? চাওয়া কত বাচ্চাটা?
46 ভাই।
46 চাওয়া। আর কত বলে হাটে?
কি বল আসলাম তো।
কেবল আসছেন নাই মুরব্বী দেখলাম দাম করলো
40 ভাঙবে বাস।
40 ভাঙবে। এটা 46 চাওয়া, আর কিন্তু 40 ভাঙতে বলে হাটে। আচ্ছা ধন্যবাদ। এই যে দেখেন এখনো কিন্তু বকনা আসছে। এই যে এটা কিন্তু ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে কিনা আমরা একটু দেখি। এই যে এইটা, এটা কিন্তু কেবল হাটে ঢুকলো, আর এই ভাই দাম দর করছে। দেখি কত কইলেন, কত কইলেন এটা ভাই?
56।
56। আচ্ছা আচ্ছা কি 60 পার?
80,000।
ওরে বাপ, 80 চাই, 80 চাই।
আরে বাপ, চাচা কত দাম চাইছেন এটার? এই যেখানে কিন্তু ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে, আমি তো দেখি ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে, কিন্তু এখনো দাম দর কিন্তু বলেনি। কত চাইছেন দাম বাচ্চাটার? 75 চাওয়া। আর বিক্রির দাম 65। এটা কিন্তু 65 বিক্রি, আর 75,000 দাম চাইছে। আমরা একটু এদিকে দেখি, প্রচুর পরিমাণে গরু কিন্তু আমদানি হচ্ছে এখানে। আমরা এই যে এই বকনাটা দেখছিলাম। কি অবস্থা ভাই, গরু আপনার এটা? ভালো আছেন? গরু কটা নিয়েছেন? একটাই। বাড়ির না ব্যবসার?
গাড়ির।
বাড়ির বলা যায়। কত চাইছেন দাম? দাম কত চাইছেন দাম?
50,
50 চাওয়া। আর হাটে কত বলে?
40, 45।
45-ও বলছে, দেন নাই। আর কত? আরো 2-1 হাজার যদি হয়। বলছে হাটের শুরুতে এটা 45 পর্যন্ত কিন্তু দাম বলছে, দেয় নাই। তার চাহিদা আরো কিছুটা বেশি, আরো কিছুটা বেশি হলে এটা বিক্রি করতে চায়, 45 পার। আসসালামু আলাইকুম। এখানে লোকজন একটু বেশি, তবু আমরা এই যে এই গরুটা একটু দাম দর শুনবো। বাচ্চারা কিন্তু বেশ সুন্দর। আরে বাবা, এটার দাম দর শুনবো আমরা। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বাচ্চাটার দাম কত চাইছেন?
60,000 চাচ্ছি।
60 চাওয়া। আর হাটে কত বলে?
মানুষ কৌছে তো 40, 45।
40-45। কেমন বেচা কেনার টার্গেট?
দেখি তো ওরা চিন্তা ভাবনা করি, 50 পার না হলে বেচা যাবে না বা।
বলছে 50 পার না হলে এটা বেচা যাবে না। 50 কিন্তু ভাঙতে বলে বাচ্চাটা, 50 ভাঙতে বলে।
গরু নেম ধরো।